ইউক্রেনে নতুন প্রাণঘাতী ক্ষেপণাস্ত্র দিয়ে হামলার পরিকল্পনা করেছে রাশিয়া, সতর্ক করল যুক্তরাষ্ট্র। গাজায় যুদ্ধবিরতির পক্ষে জাতিসংঘের ১৫৮ দেশ, আবারও বিরোধিতা করল যুক্তরাষ্ট্র, ইসরায়েল। সিরিয়ায় নতুন নেতৃত্বের উত্থান, অস্তিত্ব সংকটে মার্কিন মিত্র কুর্দিরা। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি হামলা অব্যাহত, শিশুসহ নিহত অন্তত ৩৩। চীনের প্রেসিডেন্ট শি জিনপিংকে নিজের অভিষেকে আমন্ত্রণ জানালেন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
ওয়ালটনের পণ্য কিনে জিতে নিতে পারেন নগদ ২০ লক্ষ টাকা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন ২০ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
রাশিয়া শীঘ্রই ইউক্রেনে মাঝারি পাল্লার নতুন প্রাণঘাতী ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালাতে পারে বলে সতর্ক করেছে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা দপ্তর পেন্টাগন। বুধবার মার্কিন বার্তা সংস্থা এপি এ খবর জানিয়েছে। পেন্টাগনের মুখপাত্র সাবরিনা সিং বলেছেন, সামনের দিনগুলোতে হামলাটি হতে পারে বলে তাদের আশঙ্কা। তবে মার্কিন প্রশাসন মনে করে ওরেশনিক নামের ওই ক্ষেপণাস্ত্র নাটকীয়ভাবে যুদ্ধের মোড় ঘুরিয়ে দেওয়ার সক্ষমতা রাখে না। গত মাসে প্রথমবারের মতো ওরেশনিক নামের ক্ষেপণাস্ত্র দিয়ে ইউক্রেনে হামলা চালায় রাশিয়া। ইসরায়েল ও ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠীর মধ্যে অবিলম্বে শর্তহীন ও স্থায়ী যুদ্ধবিরতির আহ্বান জানিয়ে জাতিসংঘের সাধারণ পরিষদের প্রস্তাব পাশ হয়েছে। বুধবার এই প্রস্তাবে গাজার জিম্মিদের তাৎক্ষণিক মুক্তির দাবিও করা হয়েছে। ১৯৩ সদস্যের সাধারণ পরিষদে ১৫৮ ভোটে এই প্রস্তাব পাশ হয়। জাতিসংঘের সাধারণ পরিষদের প্রস্তাবগুলো মানতে আইনি বাধ্যবাধকতা না থাকলেও এগুলোর রাজনৈতিক গুরুত্ব রয়েছে। এসব প্রস্তাবে বৈশ্বিক দৃষ্টিভঙ্গি প্রতিফলিত হয়। যুক্তরাষ্ট্র ও ইসরায়েল সহ আরও ৭টি দেশ এই প্রস্তাবের বিরুদ্ধে ভোট দিয়েছে। ভোটদানে বিরত থেকেছে ১৩টি দেশ। সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদকে উৎখাতকারী ইসলামী বিদ্রোহীরা বলেছে, তারা একটি ঐক্যবদ্ধ ও অন্তর্ভুক্তিমূলক দেশ গড়তে চায়। তবে প্রায় ১৪ বছরের গৃহযুদ্ধের পর নতুন পরিস্থিতিতে কঠিন চ্যালেঞ্জের মুখে পড়তে পারে সিরিয়ায় যুক্তরাষ্ট্রের সবচেয়ে ঘনিষ্ঠ মিত্র কুর্দিরা। মার্কিন সংবাদমাধ্যম নিউ ইয়র্ক টাইমস এ খবর জানিয়েছে। বিশ্বের বৃহত্তম রাষ্ট্রহীন জাতিগত গোষ্ঠীগুলোর একটি হল কুর্দি। তুরস্ক, ইরান, ইরাক ও সিরিয়ার বিস্তৃত অঞ্চলে প্রায় ১৩ কোটি কুর্দির বসবাস। প্রতিটি দেশেই তারা সংখ্যালঘু এবং প্রায়ই নিপীড়নের শিকার হয়েছে, যা সশস্ত্র কুর্দি বিদ্রোহের আগুনে ঘি ঢেলে দিয়েছে। সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্স নামে একটি দল গঠন করে কুর্দিরা। দীর্ঘদিন ধরে এই এসডিএফকে নিজ সীমানার মধ্যে দশকের পুরনো কুর্দি বিদ্রোহের সম্প্রসারণ হিসেবে দেখে আসছে তুরস্ক। দেশটি প্রধান কুর্দি উপদলটিকে ইসলামিক স্টেটের মতো একটি সন্ত্রাসী গোষ্ঠী হিসেবে বিবেচনা করে। নতুন সিরিয়ায় তাদের উপস্থিতি থাকা উচিত নয় বলেও মন্তব্য করেছে আঙ্কারা। আসাদ পরবর্তী বিদ্রোহী জোটের প্রতি বাইডেন প্রশাসনের প্রতিশ্রুতির একটি ইঙ্গিত হিসেবে মঙ্গলবার সিরিয়ায় এসডিএফ বাহিনীর সঙ্গে দেখা করেছেন মধ্যপ্রাচ্যের শীর্ষ মার্কিন সামরিক commander army general Erik Kurilla. তবে বর্তমান প্রশাসন সমর্থনের ইঙ্গিত দিলেও ২০ জানুয়ারি ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের আনুষ্ঠানিক অভিষেকের পর অনেক কিছুরই পরিবর্তন হতে পারে।
ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় শিশুসহ অন্তত ৩৩ জন নিহত হয়েছেন। এ সময় আহত হয়েছেন আরও অনেকে। বুধবার ভোর রাত পর্যন্ত হামলায় এসব হতাহতের ঘটনা ঘটেছে। হামলায় একটি বাড়ি বিধ্বস্ত হয়েছে, যেখানে বাস্তুচ্যুত মানুষ আশ্রয় নিচ্ছিল। ফিলিস্তিনি স্বাস্থ্য কর্মকর্তাদের বরাতে মার্কিন বার্তা সংস্থা এপি এ খবর জানিয়েছে। জেরুজালেমের বাইরে বুধবার গভীর রাতে সন্দেহভাজন ফিলিস্তিনিদের হামলায় একটি ইসরায়েলি বাসে আগুন ধরে গেছে। সামরিক ও হাসপাতালের কর্মকর্তাদের মতে, এতে একটি ১০ বছর বয়সী ছেলে শিশুসহ ৩ জন আহত হয়েছে। এই আক্রমণটি অধিকৃত পশ্চিম তীরে প্রধান ইসরায়েলি বসতিগুলোর কাছে একটি হাইওয়েতে হয়েছিল। নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানুয়ারিতে তার অভিষেক অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য চীনা প্রেসিডেন্ট শি জিনপিংকে আমন্ত্রণ জানিয়েছে। বুধবার মার্কিন সংবাদ মাধ্যম সিবিএস নিউজের এক প্রতিবেদনে বলা হয়েছে, ৫ নভেম্বর প্রেসিডেন্ট নির্বাচনের কিছুদিন পরই শি জিনপিংকে আমন্ত্রণ জানানো হয়। তবে তিনি তা গ্রহণ করেছেন কিনা সেটা এখনও স্পষ্ট নয়। মার্কিন প্রেসিডেন্টের অভিষেক অনুষ্ঠানে প্রধান ভূ রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী হিসেবে বিবেচিত চীনের প্রেসিডেন্ট যোগদান করলে সেটি হবে বিরল একটি ঘটনা।